আসসালামু আলাইকুম। দুবাই আবুধাবি মসজিদে জানাজার নামাজ সম্পন্ন করার পর উধারবন্দ লক্ষ্মীরবন ষষ্ঠ খণ্ডের বাসিন্দা মিজাজুর রহমান মজুমদারের ছেলে শাহিবুর রহমান মজুমদারের মরদেহ আবুধাবির একটি মসজিদে জানাজার নামাজ সম্পন্ন করে কফিনবন্দি করে দুবাই বিমানবন্দরে নিয়ে যাওয়ার জন্য উধারবন্দের কিছু লোক এবং আবুধাবিতে থাকা কিছু লোক তাহারা বিমানবন্দরে পাঠাবার ব্যবস্থা করছেন। সবার সাথে সামিল আছেন আমাদের উধারবন্দ দয়াপুরের একজন বিশিষ্ট ব্যক্তি। ওনাদের গ্রুপ সবাই মিলে আবুধাবি মসজিদে জানাজার নামাজ সম্পন্ন করছেন। এখন সম্পন্ন করার পর রাত্রি দশটা ত্রিশ মিনিটে এরোপ্লেনে তুলে দেবেন। আর রাত্রি অনুমান আড়াইটার সময় এই এরোপ্লেন এসে পৌঁছাবে দিল্লি। দিল্লি থেকে ভোর সকালে প্লেন ছাড়বে,
ও তার বুড়ি গিয়ে ও বাক্স ও পয়লা তোর বাক্স আরেকজনের আর ও আমরা জানাজা খাড়া খালি জুম দিলে ভিডিওগুলো।
গুয়াহাটি বিমানবন্দরে এসে পৌঁছাবে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে। আমাদের উধারবন্দ থেকে কিছু লোক উধারবন্দ থেকে কিছু লোক যাচ্ছেন গুয়াহাটি। তারা কালকে গুয়াহাটি বিমানবন্দর থেকে আমাদের কফিনবন্দি মরদেহকে নিয়ে রওনা করবেন বেলা একটার সময়। তো মরদেহ আনতে আনতে আমাদের সময় লেগে যাবে রাত্রি প্রায় বারো ঘটিকা। তো বারো ঘটিকায় রাত্রি বারোটার সময় আসার পর পরদিন সোমবার, এখনও পুরামাত্রায় নির্দিষ্ট হয়নি, হয়তো জোহর নামাজের বাদ সাহিবুরের জানাজার নামাজ পুনরায় অনুষ্ঠিত হবে, তারপর তাকে দাফন করা হবে। তো আপনারা যাহারা জানাজায় সামিল হতে চান, সোমবারের দিন পুনরায় জানানো হবে, আপনারা জানাজার নামাজে অংশগ্রহণ করবেন।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বরকাতু। বিগত কয়েকদিন আগে উদারবন লক্ষ্মীরবন্দের মিজাজুর রহমান মজুমদারের ছেলে সাবির আহমেদ মজুমদার দুবাইতে দুর্ঘটনাগ্রস্ত হয়ে একটি হাসপাতালে ছিলেন। তো ওইখানে ওনার মৃত্যু হওয়ার পর আমাদের উদারবন্দের বিশিষ্ট ব্যক্তি ময়না মিয়া এবং ওনাদের যে গ্রুপ, এরা সবাই মিলে আজকে দুবাই থেকে দুবাই এয়ারপোর্টে দুবাই এয়ারপোর্টে আমাদের সাহিবুর রহমানকে এয়ারপোর্টে তুলে দিচ্ছেন। আগামীকালকে সাহিবুরের মৃতদেহ এসে পৌঁছাবে গৌহাটি। গৌহাটি থেকে আমাদের উদারবন্দের লোক আজকে যাচ্ছে গৌহাটি, গিয়ে সেখান থেকে আমাদের দুর্ঘটনাগ্রস্ত যে ছেলে সাহিবুর, অর্থাৎ ডাকনাম সাদ্দাম, তাকে নিয়ে আসা হবে রাত্রি অনুমান বারো একটার সময় উদারবন তার নিজের বাসস্থানে। ওইখান থেকে সোমবার দিনে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। তো বিস্তারিত দেখুন আমার দুবাই থেকে ওরা কিভাবে তাকে পাঠাবার চেষ্টা করছেন।
এরপরে মানুষ আছে লইয়ে দিব।
ফ্লাইট তো কটার সময়?
ফ্লাইট দশটা, তার আগে এলো।
ফ্লাইটে দশটার সময় দশটা ফ্লাইট দশটা ফ্লাইট।
দশটার ফ্লাইট। ইয়ে নি ও
আবু আবুধাবি তেন ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর তেন গুয়াহাটি।
গুয়াহাটি,
গুয়াহাটি দশটার সময় দশটার সময় তার উঠিব আর নামিব গিয়া এগারোটার সময়।
দিন কালকে
সরি, রাত নামিব তিনটার সময়। আজ আজকে রাত্রে নামিব তিনটার সময় খানো গিয়া ব্যাঙ্গালোর।
আজকে
ব্যাঙ্গালোর গিয়া, ব্যাঙ্গালোর থেকে গুয়াহাটি যাব।
আট সকাল আটটা সকাল আটটা সকাল আটটা উঠিব ব্যাঙ্গালোর টাইম।
আটটা।
শিলচর বাস
শিলচর না, শিলচর যায় না লাস্ট গুয়াহাটি।
শিলচর না, গুয়াহাটি, গুয়াহাটি এগারোটা বিশ গুয়াহাটি।
গুয়াহাটিতে গুয়াহাটিতে মানে অ্যাম্বুলেন্স নিতে লাভ তারা
এ গুয়াহাটি এমবাসি নেওয়া লাগে।
তারা আইতরা, তারা আইয়া নিবাই।
তারা আইদ্রান।
আচ্ছা আচ্ছা, গুয়াহাটি গিয়ে হঠাৎ হচ্ছে সকালে, কালকে
আর গুয়াহাটি পরে এগারোটা পনেরো।
কালকে
কালকে সকালে এগারোটা পনেরো অ্যাম্বুলেন্স তারা।
রাত পৌঁছিল দশটা এগারোটা।